ওসমান হাদির উপর হামলাকারীর তথ্য চেয়ে ডিএমপির অনুরোধ। বিএনপি, জামাত ও এনসিপিকে নিয়ে বৈঠকে প্রধান উপদেষ্টা। ১৭ বছর পর দেশে ফিরছেন তারেক রহমান, বিএনপিতে উচ্ছ্বাস। যশোরে চলছে মোড়ে মোড়ে তল্লাশি, মাঠে পুলিশ সুপার নিজেই। মাগুরায় সন্ত্রাসবিরোধী দেশপ্রেম ও ছাত্র জনতার বিক্ষোভ মিছিল। ইনকিলাব মঞ্চের হাদিকে গুলি, মোংলায় বিএনপির বিক্ষোভ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ব্যক্তির বিষয়ে তথ্য চেয়ে অনুরোধ জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে একজন ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ তৎপর রয়েছে। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। এ ঘটনার পর থেকে হামলাকারীদের গ্রেপ্তার রাজধানী জুড়ে অভিযান পরিচালনা করছে ডিএমপি। শনিবার বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিসোর্স বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। এদিন ডিএমপির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সন্দেহভাজন ব্যক্তি সম্পর্কে কারো কাছে কোনো তথ্য থাকলে তা সন্ধান পাওয়া গেলেই দ্রুত নিকটস্থ থানা অথবা নিচে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ করা হলো। প্রয়োজনে ৯৯৯-এ ফোন করেও তথ্য দেওয়া যাবে। পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে এবং সঠিক কার্যকর তথ্যের জন্য উপযুক্ত পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি নেতাদের সঙ্গে বৈঠকে বসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে তিন দলের দুইজন করে প্রতিনিধি রয়েছেন। শনিবার দুপুরে রাষ্ট্রীয় ভবন যমুনায় এ বৈঠক বসেছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আজ বেলা 11:45টার দিকে যমুনায় বৈঠক শুরু হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদের বৈঠকে উপস্থিত আছেন। অপরদিকে জামাত ইসলামীর প্রতিনিধি দলে আছে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জোবায়ের। এছাড়াও এনসিপির প্রতিনিধি দলে রয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ প্রায় ১৮ বছর নির্বাসনের পর আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরবেন। শুক্রবার রাতে রাজধানীর গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোটি মানুষের প্রিয় নেতা দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে ফিরে গণতন্ত্রের উত্তরণের পথে নতুন আশা সঞ্চয় করবেন। তিনি আগামী ২৫ ডিসেম্বর ঢাকার মাটিতে আমাদের মধ্যে আসবেন। এই আগমন শুধু নেতাকর্মীদের জন্য নয়, সমগ্র জাতির জন্য আনন্দ ও আশার বার্তা নিয়ে এসেছে।
যশোরে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। শুক্রবার যুবলীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায় মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ। শুধু চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে নয়, রাত 10টার পর থেকে পুরো শহর জুড়ে চলছে কঠোর তল্লাশি, জিজ্ঞাসাবাদ কার্যক্রম। পরিস্থিতি তদারকিতে মধ্যরাতে নিজে মাঠে নেমে আসেন যশোরের পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। তার উপস্থিতিতে চলতে থাকে ব্যাপক তল্লাশি। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার রাত 10টার পর থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পুলিশের বিশেষ অ্যাকশন শুরু হয়। রাত 11টার পর থেকে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম শহরের রাস্তায় রাস্তায় উপস্থিত থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও দিক নির্দেশনা দিতে দেখা যায়। তার নেতৃত্বে কোতোয়ালি থানা police, DB police, traffic police সহ একাধিক ইউনিট একযোগে তল্লাশি কার্যক্রমে অংশ নেয়। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি ও চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী ইসাদুল্লাহকে হত্যার উদ্দেশ্যে গুলি বিদ্ধ করার ঘটনায় মোংলায় শনিবার সকালে বিএনপির বিক্ষোভ মিছিল পথসভা হয়েছে। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানান, মিছিলটি পৌর চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় পৌর চত্বরে এসে শেষ হয়। সভায় মোংলা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, বিএনপি নেতা খুরশিদ আলম ও যুবনেতা আলাউদ্দিন সহ উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য দেন। তারা হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা এবং প্রশাসনের কার্যকরী পদক্ষেপের আহ্বান জানান তারা। শিল্পাঙ্গন যশোরের উদ্যোগে সৃজন সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি শিল্পাঙ্গন যশোরের উদ্যোগে প্রধান অতিথি থেকে গুণীজন সম্মাননা ক্রেস্ট প্রদান করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক কবি শেখ রেজাউদ্দিন স্টালিন। গুণীজনরা হলেন আটজন মহিউদ্দিন লালু, পণ্ডিত আশেন্দু প্রসাদ বন্দ্যোপাধ্যায়, উস্তাদ জন সঞ্জীব চক্রবর্তী। jessore সদর উপজেলায় ইসালি ইউনিয়নের জলকার গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় কুলসুম বেগম নামে এক বৃদ্ধাসহ পরিবারের চারজন আহত হয়েছেন। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছেন আহত বৃদ্ধার ছেলের বউ সুমি খাতুন। অভিযোগে বলা হয়েছে, ৫ ডিসেম্বর সকালে একই এলাকার রাজ, গুরু, নাইম, শোয়েব সহ অজ্ঞাত ৪-৫ জন তাদের বাড়িতে হামলা করে কুলসুম বেগমকে মারপিট করে। এই সময় পরিবারের সদ্য সদস্যরা সুমি খাতুন, নাজমা খাতুন ও আশিক বাধা দিতে এলে হামলাকারীরা তাদেরকে পিটিয়ে জখম করে। পরে পরিবারের অন্য সদস্যরা তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। আজ শনিবার সকাল 11টায় মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ প্রাঙ্গণে থেকে সন্ত্রাস বিরোধী দেশপ্রেম জনতা ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ভাইনা মোড়ে এসে শেষ হয়। আমাদের প্রতিনিধি লিটন ঘোষ জানান, জুলাই বিপ্লবের অন্যতম নেতৃত্ব উসমান হাদিকে গুলিবিদ্ধ করে হত্যার চেষ্টা করার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিক্ষোভকারীরা অবিলম্বে ঘটনার সঙ্গে জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মিছিলে অংশগ্রহণকারীরা বলেন, উসমান হাদিকের উপর হামলা দেশবিরোধী চক্রান্তের অংশ। তারা দাবি করেন, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
বিক্ষোভ চলাকালে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। শেষে ভাইনা মোড়ে সংক্ষিপ্ত মহাসমাবেশের মাধ্যমে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয়। গাইবান্ধা জেলা সদরের হাটদাঁড়িয়াপুর কলেজপাড়া গ্রামে 10 শতাংশ জমি জোরপূর্বক দখল ও ভুয়া কৃষক লীগ নেতা সাজিয়ে সংবাদ সম্মেলনের প্রতিবাদ ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি তানভীর ইসলাম জানান, আজ শনিবার বেলা 12টার দিকে গাইবান্ধা প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী শওকত আলী সুমন। তিনি বলেন, তার পিতা আলী হোসেন ব্যাপারী 25 বছর পূর্বে অলিয়ার রহমানের কাছ থেকে 40 শতক জমি বিক্রি করে, কিন্তু অলিয়র ও তার ছেলে সোহেল রানা জোরপূর্বক অতিরিক্ত 10 শতক জমি দখল করে আছে। সেই সাথে তাদের হয়রানি করার জন্য 9টি মিথ্যা মামলা ও ভুয়া কৃষক লীগ নেতা বানিয়ে সংবাদ সম্মেলন করে। এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।